একদম পুলিশের কর্মকর্তা, ডিআইজি বা কোনো একটা পদস্থ কর্মকর্তা দেখছিলাম, ভিডিও দেখছিলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গিয়ে বেশ উঁচু স্বরে তাকে হুমকি ধামকি দিচ্ছেন। এই ভিডিওগুলো দেখা যাচ্ছে। আপনাদের বিরুদ্ধে নানান জায়গায় চাঁদাবাজির অভিযোগ উঠছে, আপনারাও স্থানীয় সরকারের বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গায় গিয়ে টেন্ডার বিষয়ে নানান রকম চাপ প্রয়োগ করছেন, সেখানে বিএনপি এবং আপনারা দুজনই চাপ প্রয়োগ করছেন, এমন নানান খবরও কিন্তু আসছে। আব্দুল হান্নান মাসুদ,
না, এমন নানান খবর আপনাদের কাছে আছে কিনা আমি জানি না, কিন্তু আমি ডিআইজি ময়মনসিংহের ডিআইজি সেই খবরটা আমি দেখেছি। তো সেই খবরটা যেটা মিডিয়াতে যেভাবে এসেছে সেটা সেরকম কিছু ঘটেইনি। সেই জায়গায় ওখানে গিয়েছে, যাওয়া হয়েছে, কারণ হচ্ছে সেখানে আওয়ামী লীগের লোকজনদেরকে বাঁচিয়ে দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে একটা প্রতিবাদের ভাষাটা ভালো হয় নাই, সেটা নিয়ে আমরা প্রতিবাদ নিজেরাও জানিয়েছি। বাট আমি যে উদাহরণগুলো বলছি আসলে সারা দেশে ব্যাপক হারে যেটা হচ্ছে সেদিকের কথাই বলছি। এই যে তো কাজগুলো হচ্ছে নিরপেক্ষতা, আসলে বাংলাদেশে আমরা তো হচ্ছে অনেক বড় স্বপ্ন দেখে জীবন বাজি রেখে ফেলেছিলাম, এখন এই সময় এসে মনে হচ্ছে যে হচ্ছে কাদের জন্য জীবন বাজি রেখেছি। আবারও যদি সেই রিক্সাওয়ালাদের থেকে এখনো যদি চাঁদাটা 10 টাকা করে নিতেই হয়, তাহলে জীবন বাজি রেখে 2000 মানুষ জীবন দেওয়ার দরকারই কি পড়লো? এখন যদি কারণ বাজারে সবজি দোকান করতে হয়, তাহলে সেই ক্ষেত্রে যদি একটি রাজনৈতিক দলের লোকজনকে চাঁদা দিয়েই করতে হয়, তাহলে আর কেন তারা জীবন বাজি রাখলো, কারণ বাজারে প্রতিরোধ গড়ে তুললো? এখন সামনের দিকে কি হবে সেটা দেখার বিষয়। তবে নির্বাচনের যে ব্যাপারটা আপনারা বললেন যাচ্ছে, নির্বাচনে আমরা হয়তো একটি রাজনৈতিক দল গঠন করতেই পারি, তার সাথে বড় বড় রাজনৈতিক দল, দীর্ঘকালীন প্রতিষ্ঠিত রাজনৈতিক দল আছে, এত ভয় কিসের? একটি রাজনৈতিক দল গঠিত হলো, সরকারে কে আছে? ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমাদের নেতা, সরকারের তিনজন উপদেষ্টা আছেন, ছাত্রদের প্রতিনিধি, ওনারা বারবার বলতে চাচ্ছেন, আমরা তো বলি যে হচ্ছে এটা গণ অভ্যুত্থানের প্রতিনিধি। সেদিন বিএনপি বলেন, জামাত বলেন, বাকিরা যখন হচ্ছে সরকার গঠন করতে পারছিল না, বিভিন্ন ধরনের তারা তাদের পরিকল্পনা মাফিক আগাতে পারতেছিল না, এই দেশের মানুষ মানতে চাচ্ছিল না, তখন তারা প্রথমত সেনানিবাসে একটা চুক্তি করে আসছিল, পরবর্তীতে বঙ্গভবনেও নিজেরা নিজেরা বসছিল, কিন্তু যখন তাতেও সক্ষম হয় নাই, তারপর বলে যে আপনারাও কেউ ছাত্র গণ অভ্যুত্থানের প্রতিনিধি কয়েকজন আসেন, তাহলে সরকারটা বৈধতা পাবে, সরকারের গ্রহণযোগ্যতা পাবে। এখন এই সময় এসে শুধুমাত্র সেটাকে শুধু ছাত্রদের প্রতিনিধি, ছাত্ররা কি বিএনপি করে না, জামাত করে না, সব দল করে না? অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে তিনজন সরকারে আছেন, তারা যদি কখনো বিএনপিতে যোগ দিতে হয়, সেটা তো আপনারাই জানেন, সেটা নিয়ে তো নিউজ হয়েছে, অনেকগুলো নিউজ হয়েছে, সেনানিবাসে কি আলোচনা হয়েছে, কি হয় নাই, বঙ্গভবনে কি আলোচনা হয়েছে, আমাদের পত্রিকায় খোলামেলা অনেক লেখা এসেছে, একটু পড়ে নিলে আপনারাও একটু ক্লিয়ার করতে পারবেন।
সেনানিবাসে কি চুক্তি করে আসছিলেন? মানে সেনানিবাসে কে চুক্তি করে আসছিলেন, কি চুক্তি করে আসছিলেন, একটু যদি আমাদেরকে একটু স্মরণ করিয়ে দেন, মানে একটু রিলেট করি কথা প্রসঙ্গে, মানে কি চুক্তি, কে চুক্তি করলো সংক্ষেপে।
না, আমি আর স্মরণ করিয়ে দিতে চাচ্ছি না, আমি স্মরণ করিয়ে দিতে চাচ্ছি না। আমাদেরকে ছাড়াই তিনটা বৈঠক হয়েছিল, আমি জাস্ট এটা বলতে চাচ্ছি, যারা অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে তাদেরকে ছাড়াই সরকার গঠন নিয়ে তিনটা বৈঠক হয়েছিল, চতুর্থ বৈঠকে বাধ্য হয়ে আমাদেরকে ডাকা হয়েছিল। জাস্ট কথা এতটুকু বলতে চাচ্ছি। এখন অভ্যুত্থানের প্রতিনিধিদেরকে আপনারা, অভ্যুত্থানের নেতাদেরকে আপনারা উপদেষ্টা হিসাবে সরকারের বৈধতার জন্য, গ্রহণযোগ্যতার জন্য, মানুষ মেনে নিবে এর জন্য বসাইছেন। এরপরে এখন যখন হচ্ছে তাদের ছোট ভাইয়েরা বা হচ্ছে তাদের সহকারীরা কেউ যদি হচ্ছে বাইরে তাদের আন্দোলনের অংশীজনরা আরো কেউ যদি হচ্ছে কোনো রাজনৈতিক দল গঠনের চিন্তা করে, তখন এত ভয় কিসের? এত ভয়ের তো কিছু নেই। একটি দল গঠন হবে, এদের কমিটি দিতে ইয়ে করতেই তো কয়েক বছর কেটে যাওয়ার কথা।
আর বিএনপি রাজনৈতিক দলটি আমি নাম ধরে বলছি, 1979 সালে প্রতিষ্ঠিত হয়েছে কখন? তাদের প্রধান যিনি ছিলেন তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন। তাদের প্রথম 10 জন নেতা যারা ছিলেন তারা প্রত্যেকে মন্ত্রী ছিলেন। ডিজিএফআই এনএসআই কে ব্যবহার করে করে তারা রাজনৈতিক নেতাদেরকে, বিভিন্ন ইউনিভার্সিটি শিক্ষকদেরকে এনে এনে তাদের দলে ঢুকিয়েছে। বিএনপির দলটার গঠন এখন দীর্ঘ সংগ্রামের মধ্যে দিয়ে, দীর্ঘ আন্দোলনের মধ্য দিয়ে আজকে একটি গণতান্ত্রিক দেশের একটা বড় রাজনৈতিক দলে পরিণত হয়েছে। আমরা স্যালুট জানাই, কিন্তু আমরা বলতেছি স্পষ্টত কেউ যদি রাজনৈতিক দল করতে হয় সে সরকারে থাকবে না, সরকার থেকে বের হয়ে আসবে, স্পষ্ট কথা।
কবে বের হয়ে আসবে?
যদি নাহিদ ইসলাম বলেন, আসিফ মাহমুদ বলেন,
কবে বের হয়ে আসবে? নির্বাচনের কতদিন আগে বের হয়ে আসবে?
যেদিন রাজনৈতিক দলে যোগ দিবে সেদিনই তার আগেই বের হয়ে আসবে। যদি রাজনৈতিক দলে তার যোগ দিবে, তারা বিএনপিতে যোগ দিতে পারে। আমি নিজেও তো মন চাইলে বিএনপিতে যেতে পারি, জামাতে যেতে পারি, বা হচ্ছে বাম রাজনৈতিক দলে যেতে পারি, যে কোনো রাজনৈতিক দলে যেতে পারি। আমার নিজেরও রাজনৈতিক স্বাধীনতা আছে, আমি তো কারো কাছে দায়বদ্ধ না। সেই সরকারে শুধু তিনজন ছাত্র উপদেষ্টা কেন, সেখানকার অন্য উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও যদি মন চাই যে হচ্ছে উনি কোন রাজনৈতিক করবেন, কিংবা তার অন্যান্য উপদেষ্টারাও যদি মন চাই যে হচ্ছে কোন রাজনৈতিক দলে যোগ দিবেন, তারাও যোগ দিতে পারেন। তো উপদেষ্টা পদ ছেড়ে এসে যেদিন কোন রাজনৈতিক দলে যোগ দিবেন তার আগে যে ইয়ে দিতেন, সেটা লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলম, কমান্ডার জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীর স্যারও আসতে পারেন, রিজওয়ানা আপা আসতে পারেন, আসিফ নজরুল আসতে পারেন, কোন রাজনৈতিক সরকারের যারা আছে আমি তাদের কথাই বলছি।
কিন্তু উপদেষ্টারা কি বা সরকারে যারা আছেন, জি জি, আমি একটু এই জন্য প্রশ্নটা করি যে তারা কি ইমিডিয়েট যে নির্বাচনটা হবে তারা কি সেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে?
এত ভয় পাওয়ার তো কিছু নেই। আপনার কথার সাথে আমি একটু ক্লিয়ারলি কথাগুলো বলতেছি, এটা তাদের ব্যাপার।
তাহলে কি আসলে সেই নিরপেক্ষতা থাকে?
আমি ফর এক্সাম্পল কথা বলতেছি, এক্সাম্পল স্বরূপ বলতেছি, তারা তো আর ক্ষমতায় থেকে নির্বাচন করতেছে না, রাজনৈতিক দল গঠন করতেছে না। তো শুধু বিতর্ক তৈরি করতেছেন কেন? কারণ হচ্ছে আওয়ামী লীগের মতো ভিন্ন মত সহ্য করার ক্ষমতা আপনাদের মধ্যে নেই। যখন নাহিদ ইসলাম একটা বক্তব্য দিলেন, তখন চট্টগ্রাম জেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক ডিরেক্টলি বললেন যে যেখানে বৈষম্য বিরোধী না জাতীয় নাগরিক কমিটি সেখানে পেটানো হবে। এরকম অনেক নেতারা, তৃণমূল পর্যায়ের অনেক নেতারা এরকম পোস্ট দেওয়া শুরু করলেন। কেন বিএনপির বিরুদ্ধে বিএনপির নেতাদের সমালোচনা করলে কি পিটাইতে হবে, এরকম সব প্রকাশ্যে ঘোষণা দিতে হবে? আওয়ামী লীগের মতো যদি আপনাদের সাংগঠনিক স্ট্রাকচার বলেন, রাজনৈতিক শিষ্টাচার বলেন, আমরা দেখেছি দীর্ঘ সময় ধরে ক্ষমতায়ও তিনবারের মতো ক্ষমতায়ও ছিলেন, এবং ক্ষমতায় থাকাকালীন সময় ভিন্ন মতের প্রতি আপনারা কেমন সম্মান দেখিয়েছিলেন।